দেখা যায় বয়ফ্রেন্ডের সাথে ৭ বছরের সম্পর্ক, ঠিক আছে? শাহজাহানের কারণে আমার সম্পর্কটা ভেঙে গেছে। সকালবেলা বাসায় আসার সময় বলতেছে, বোন চলো তোমারে আমি বাসায় দিয়ে আসি। বাসায় দিয়ে আসি বলতেছে। আমি বলছি আচ্ছা ভাইয়া আমি একলা একলা যাইতে পারবো, আমি একলা একলা যাই, সমস্যা না, আপনার দিয়ে আসতে হবে না। তো বলছে সমস্যা নাই দিয়ে আসি চলো। তারা বলছি ভাইয়া না আমি একলা একলা জায়গা। তারপর বলতেছে যে বোন তোমার সাথে কিছু কথা আছে আমার। আমি বলছি ভাইয়া বলেন সমস্যা নাই। বলে রাস্তায় তো অনেক রৌদ্র, চলো কোথাও একটা যাই বসি, আমরা বসে কথা বলি। আমি বলছি ঠিক আছে চলেন সমস্যা নেই। আমি বলছি ভাই এটা কোথায় আনলেন, এখানে তো কোনো মানুষজন নাই, একদম জঙ্গল বুঝছেন, কোনো মানুষ নাই ওখানে। তো ওখানে নিয়ে গেলাম, তোর জন্য সব কিছু শেষ, সম্পর্ক ভেঙে ভেঙে গেছে।
মানে জ'ল্লা'দ শাহজাহানের কারনে আপনার ৭ বছরের সম্পর্ক ভেঙে গেছে।
হ্যাঁ।
এখন এই কয়েকদিন ধরে আপনি আপনার মা বা জল্লাদ এরাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসে, বিভিন্ন জায়গায় কন্টেন্ট করে, কিন্তু হঠাৎ করে আপনার পাশে উনি আপনার কি হয়, উনি আবার ক্যামেরার সামনে কেন, এই বিষয়টা আপনি ক্লিয়ার করেন।
উনি হচ্ছে আমার বান্ধবী মিম, ওনারও বিয়ের কথা বলছিল, ওনারও এরকম ভয় দেখাইছে। তারপর আমি বলছি যে না এখন তুই বলস নাকি লেগা, তোর কথা তো বলতাছে তুই নাকি হোটেলে গেছস, হ্যাঁ আমাদের দুজনকে নাকি হোটেলে পাইছে, হোটেলে পরিচয়, এই জন্য এখন তো আমাদের এগুলা তো সবাই দেখতাছে, দেশবাসী সবাই, আমাদের আত্মীয় স্বজন তো দেখতাছে, তাই না? এই জন্য আমি কইছি বোন তাড়াতাড়ি আস, যে আমি এরকম এরকম মানে কি বলবো, ওর যে মানে জ'ল্লা'দ শাহজাহান ওরে বিয়ে করতে চাইছে, বিয়ে করতে পারে নাই, আমারে ফাঁসাইছে, তারপরে এখন পায় নাই তো একজন আমি চলে আসছি, এখন কি করবো, এখন মানে মিথ্যাই অভিযোগ দিতে আসছে যে আমরা নাকি হোটেলে পাইছে আমাদের। তো এই কথা শুন না ওর মানে আমরা কোনো হোটেলে ছিলাম না।
আপনারা কোন হোটেলে ছিলেন?
তাহলে হোটেলের কথা আসলো কেন?
সেটাই তো আগেই তাহলে উনি বলতো যে না আমরা হোটেলে ছিলাম বা কি, আর উনি যাই না শুন না কেন আমাদের হোটেলে মেয়েদের বিয়ের প্রস্তাব দিল, তো একজনকে না তো দুজনকেই দিচ্ছে, কেন দিবে?
আচ্ছা, কি হয়েছে আপনার সাথে একটু ঘটনাটা বলেন তো। জল্লাদের সাথে আপনার কি ঘটনা ঘটছে একটু বলেন।
জোরে কইস।
বান্ধবীর বাসায় গেছিলাম, তো এখানে মনি, সাথী আক্তার মনি, সাথী আক্তার মনি হচ্ছে আমার বান্ধবী।
বান্ধবীকে বলেন, এইভাবে দেখায় বলেন। আচ্ছা,
তো ওদের বাসায় গেছিলাম আমি একদিন, ঠিক আছে?
হুম।
ওদের বাসায় আমি একদিন গেছিলাম, তো ওদের বাসায় একদিন রাত্রে ছিলাম। তো সকালবেলা বাসায় আসার সময় বলতেছে বোন চলো তোমারে আমি বাসায় দিয়ে আসি। বাসায় দিয়ে আসি বলতেছে। আমি বলছি আচ্ছা ভাইয়া আমি একলা একলা যাইতে পারবো, আমি একলা একলা যাই, সমস্যা না, আপনার দিয়ে আসতে হবে না। তো বলছে সমস্যা নাই দিয়ে আসি চলো। তারা বলছি ভাইয়া না আমি একলা একলা জায়গা। তারপর বলতেছে যে বোন তোমার সাথে কিছু কথা আছে আমার। আমি বলছি ভাইয়া বলেন সমস্যা নাই। বলে রাস্তায় তো অনেক রৌদ্র, চলো কোথাও একটা যাই বসি, আমরা বসে কথা বলি। আমি বলছি ঠিক আছে চলেন সমস্যা নেই।
তো একটা রিক্সা নিল, রিক্সা একটা নিয়ে ঝিলমিলে নিয়ে গেলো। তো ওইখানে নিয়ে গেছে। আমি বলছি ভাই এটা কোথায় আনলেন, এখানে তো কোনো মানুষজন নাই, একদম জঙ্গল বুঝছেন, কোনো মানুষ নাই ওখানে। তো ওখানে নিয়ে গেল, বলে এখানে কথা বলি, সমস্যা নেই, ভয় নাই, ভয় পাও না তুমি। তো বলতেছি যে তুমি তো চাকরি করবা, তো টাকার জন্য তো এত কিছু তাই না, তুমি চাকরি টাকরি করবা, তো তোমার চাকরি না করে যদি তুমি টাকা পয়সা পাও, সব কিছু পাও, তোমার সমস্যা? আমি বলছি ভাইয়া না, এরকম দরকার না, আমি চাকরি করবো। বলে তুমি কি একটা ভালো ছেলে পেলে বিয়ে করবা? আমি বলছি না, বিয়ে টিয়ে করবো না, আমি চাকরি করবো। তো বলতেছে তোমার চাকরি করার কোনো প্রয়োজন হবে না, তুমি আমার বিয়ে করো, একটা ছেলে আছে, সরি একটা ছেলে আছে বলছে, তো ছেলে টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু আছে বলছে। আমি বলছি ভাইয়া আমি কোনো ছেলেতে কাজ হবে না, আমি বিয়ে করবো না। বলে দেখো ছেলেটা তোমার দেখে। আমি বলছি কে ছেলেটা, আমি বলো না আমার দেখি। কতক্ষণ পরে বলতেছে যে কি করে যে বলবো তোমারে, ছেলেটা আমি, তুমি আমার বিয়ে করো, তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি কিছু অভাব হবে না। আমি বলছি ভাইয়া আমি মরে যাবো।
এটা কে বলছে?
জ'ল্লা'দ শাহজাহান বলছে তুমি আমার বিয়ে করো। আমি বলছি ভাইয়া আমি একটা রিক্সাওয়ালার বিয়ে করবো, তাও তো আমি আপনার মতো লোককে বিয়ে করবো না, আপনি আমার বাবার থেকেও বড়, বলছেন ছোট বোনের মতো, এখন বিয়ের কথা কিভাবে আপনি বলেন? এগুলো বলছি। তারপর বলে আমার তো একটু বয়সটা বেশি, সমস্যা নাই, আমার টাকা পয়সার দিক থেকে কোনো কমতি নাই আমার। আমি বলছি যে আপনার টাকা পয়সার কোনো দরকার নাই আমার। তো বলে তুমি আমার বিয়ে টিয়ে করো, তোমার 10 ভরি স্বর্ণ দিব, কুমিল্লা নাকি 5 তলার বাড়ি কাজ চলতেছে, ঠিক আছে, এগুলো বলছে আমারে। বলার পরে বলছি ভাই আমি তো আপনার বিয়ে টিয়ে করতে পারবো না, তো পারবোই না। তারপরে তো বাসায় চলে গেলাম। বাসায় যাওয়ার আগে বলতেছে দেখো মিম, তোমার আমি শেষবারের মতো বলতেছি, তুমি যদি আমার বিয়ে না করো তোমার কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবা, তুমি চিনো আমি কে, আমি কিন্তু অনেক মানুষকে মারছি, অনেক মানুষকে ফাঁসি দিচ্ছি। আমি বলছি ভাই আপনি যাই হন না কেন এগুলো দেখার প্রয়োজন নাই আমার, আমি আপনার বিয়ে করবো না, করবো না, এটাই আমি বলে চলে আসছি। যা আসার আগে বলে আসছি যে আপনি যে আমার এগুলো বলছেন আমি কিন্তু আমার বান্ধবীর কাছে বলে দেবো। আমার যখন এগুলো বলছেন আমার কাছে আপনি পার পাইতেছেন না, তো আমার বান্ধবীর সাথে তো অবশ্যই বলবেন এগুলা। তো এগুলা বইলা আমি বাসায় চলে আসলাম। তো বাসায় যেয়ে আমার বান্ধবীর ফোন দিলাম, ফোনটা ওর বন্ধ। আমার বান্ধবীর ফোন নষ্ট হয়ে গেছিলাম, একটা ফোন দিছিলাম ওরে, বোন তুই আমার সাথে যোগাযোগ করিস। বাসায় যায় আর ফোনটাও সরাই ফেলাইছে, ঠিক আছে, বাসায় যায় ফোনটাও সরাই ফেলাইছে। আমি এমন কোনো পরিস্থিতি ছিল না যে আমি ওর কাছে যাই বলবো। জল্লাদের মুখটা দেখতে তো ভয় লাগে, ওরে কীভাবে বিয়ে করবো আমি?
তো সেই লোকটা আপনাকে বলছে যে চলো ঘুরতে যাই, বা আপনি সাথে সাথে চলে গেলেন, বা মানে একটা অপরিচিত লোকের সাথে আপনি তাহলে?
না ঘুরতে যাই না, ঘুরতে যাওয়ার কথা বলে নাই, অপরিচিত না, অপরিচিত কীভাবে হলো এখানে? অপরিচিত না, পরিচিত ওনাদের সাথে হয়েছে, ওনার সাথে তো পরিচয় হয়েছে আগেই, তাই না? তারপরে দেখা যায় বান্ধবী ওদের বাসার পাশে বাসা নিয়ে থাকছে, একসাথে থাকছে ওরা, দেখা যায় এই ফ্ল্যাটের পাশে ওরা থাকছে, ঠিক আছে, পাশাপাশি বাসা ওদের আর কি থাকছে, সমস্যা না। আমি আমার বান্ধবীর কাছে গেছি, বলছে ছোট বোনের মতো চাকরি দিব, তাহলে অপরিচিত কীভাবে হইলাম? পরিচিত হওয়ার পরে না গেছি, ছোট বোন বলছে, বলে তোমার সাথে কিছু কথা আছে, এই জন্য তো গেছি, বিশ্বাস করে গেছি না, যেহেতু ছোট বোনের মতো।
আপনাদেরকে কোন হোটেলে পেয়েছিল?
কোনো হোটেলে পায় না, কদমতলে বসে জাস্ট পরিচয় হয়েছে, ফার্স্ট পরিচয় হয়েছে কদমতলে বসে, কোনো হোটেলে পায় না আমাদের,
আপনারা কি কোনো হোটেলে গিয়েছিলেন?
কখনো কোনো হোটেলে যায় নাই আর চিনেও না।
তো হোটেলের কথাটা উঠলো কিভাবে, এটা একটু যদি বলেন।
সেটাই ওনার প্রশ্ন।
সেটা ওই জানে, প্রমাণ দিক হোটেলে গেছি। ওই একবার বলতেছে চিঠির মাধ্যমে পরিচয় হয়েছে, একবার টিকটকের মধ্যে, আর একবার সিএনজিবিতে পার্স পাইছে, ওই ভিতরে নাম্বার ছিল, এক এক রকমের কথা কেন বলতেছে।
অটোরিকশায় পাইছে, অটোরিকশায়।
হ্যাঁ, অটো রিক্সা পাইছে।
যখন প্রথম পরিচয় হয় তখন কি আপনারা দুইজন একসাথে ছিলেন?
হ্যাঁ, কদমতলিতে সিএনজির জন্য দাঁড়াইছিলাম, মামার
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা
বাসায় গেছিলাম, ওখানে দাঁড়াইছিলাম।
আচ্ছা, কিভাবে প্রথম পরিচয়টা হয়েছিল আপনি একটু বলেন তো?
প্রথম পরিচয় হচ্ছে আমার বান্ধবীর মামার বাসায় গেছিলো, ওর সাথে আমি গেছি। তো ওখান থেকে বাসায় আসবো কদমতলি, এখানে সিএনজি স্ট্যান্ডে দাঁড়াইছিলাম, অনেকক্ষণ ধরে দাঁড়াইছিলাম, কারণ সিএনজি ভিতরে দুজন নিয়ে তো যাবে না, অনেক লোক লাগে না, তো আমাদের দুজনকে নিয়ে যাবে না, তো ওয়েট করতেছিলাম। তারপরে উনি আসলো, আইসা বলতেছে যে বোন তোমরা কই যাইবা? আমি বলছি ভাই আমাদের বাসায় যাব। বাসা কোথায়? বলছে কদমতলিতে বাসা। এটা বলছি, তো এটা বলে চলে গেছে। কতক্ষণ পরে আবার আসছে, আইসা বলতেছে যে তোমরা এখনো যাও না? বলছি না ভাই একটু দেরি হবে, যাবো একটু পরে যাবো।
জ'ল্লা'দ শাহজাহান কি আপনার গায়ে টাচ টুচ করেছে? শুধু বিয়ে করতে চেয়েছে?
হ্যাঁ, বিয়ে করতে চেয়েছে, আমার হাত না না আমি ওরা কেন বিয়ে করবো,
তা আপনি বিয়ে করলেন না?
আচ্ছা, জ'ল্লা'দ শাহজাহান আপনার সাথে কি কি ঘটনা ঘটাইছে একটু বলেন।
জাস্ট আমার নিয়ে গেছে ঝিলমিল ওইখানে নিয়ে গেছে। তারপরে আমার হাত ধরছিল, হ্যাঁ আমি বলছি আপনি আমার হাত কেন ধরতেছেন? আপনি না বলছেন ছোটো বোনের মতো, আমি যদি ওইরকম খারাপই হইতাম তাহলে অনেক কিছু হয়ে যেত, বুঝছেন? যদি হোটেলে যাইতাম বা এরকম যদি নোংরা মেয়ে হইতাম তাহলে অনেক কিছু হইতো।
সে কি কি অফার করছে আপনাকে?
ওরে বিয়ে করতে হবে, আমার হাত ধরতেছে, দেখো তোমার হাত ধরছি, তুমি আমার বিয়ে করো। আমি বলছি আপনি আমার হাত ছাড়েন তো, আমি আপনার বিয়ে করতে পারবো না। আপনি তো আমার বাবার থেকে বলেন, আপনারা কীভাবে বিয়ে করে? প্রথমে বলছেন বোন, ঠিক আছে, তারপরে আপনি আমার বলেন যে বিয়ে করবেন, মরে যাবো তো আমি আপনার বিয়ে করবো না। আমারে পায় না তো আমার বান্ধবীর ফাঁসাই নিচ্ছে। আমরা তো বোকা না যে ওর মতো একটা বুইড়ার বিয়ে করবো আমি, বুইড়া
তাহলে জল্লাদের সাথে আপনি হোটেলে যাননি?
না। হোটেলে কোনো পরিচয় হয় নাই। শুনেন, ও যখন এতই ভালো মানুষ, ঠিক আছে, তো জেল থেকে বের হয়েছে একদম পাক পবিত্র হয়ে বের হয়েছে না, ওই বের হয়ে তাহলে হোটেলে কি করছে ওই? তো অত ভালো মানুষ পাক পবিত্র হয়ে বের হয়েছে, হোটেলে কি করছে? তো বাসায় যাওয়ার কথা। পাক পবিত্র হয়ে যখন তুই বের হয়েছে তো মেয়েদের সাথে তুই কি করছিলি? খারাপ।
আচ্ছা, আপনি যে জায়গায় লোভে পড়লেন না, আপনি শাহজাহানকে বিয়ে করলেন না, তা আপনার বান্ধবী কেন
বান্ধবী কেন বিয়ে করছে? বান্ধবী তো বলছে আগে যে আমার সাথে যে ওইখানে গেছে আমার বান্ধবী জানতো না, ঠিক আছে, বান্ধবী তো ভাবছে যে ওই আমার বাসা আগে দিয়ে আসবো, জাস্ট ও এইটুকু জানতো। তো বান্ধবী তো কীভাবে কী করছে, বলছে যে ওরে বাহিরে পাঠাইবো, ভালো লোক আছে, কারণ হ্যাঁ হ্যাঁ দেখা যায় বাহিরে যাইতে গেলে তো অনেক টাকার প্রয়োজন, যদি অল্প টাকা যাইতে পারে, ঠিক আছে, তো ও তো এই জন্য আর কি
লোভ দেখাইছে?
লোভে পড়েছে।
লোভে পড়ে নাই। তো বলছে বাইরে টাইরে পাঠাই, বলে অনেক সময় ভয় দেখাইতো যে তুমি জানো আমি কে, আমি অনেক মানুষের মায়েরা ফেলাইছি, ফাঁসি দিচ্ছি, এটা ওটা অনেক কিছু বলতো। ও তো একদম ভীত, বুঝছেন, অনেক ভয় পায়।
তখন কি আপনি ভয় পেয়েছিলেন?
আমি কেন ভয় পাই? আমি ভয় পাই না।
আপনি এই জন্য আপনি বাইসে গেছেন।
হ্যাঁ, ও
আচ্ছা, আরেকটা ঘটনা, এই যে আপনার বান্ধবী বলতেছে যে জ'ল্লা'দ শাহজাহান সারা রাত তাকে ঘুমাইতে দিত না, এটা কি আপনার বান্ধবী কখনো আপনার সাথে শেয়ার করেছে?
না, এসব কিছু এসব ব্যাপারে কোনো কথা বলি নাই।
এটা আপনি কতটুকু সত্য মনে করেন?
যেটা বলছে ওইটাই সত্য, ওরে দেখলেই বুঝতে পারা যায়, ঠিক আছে, ও কতটা নোংরা ওরে দেখলেই বুঝতে পারা যায়, ওইগুলো বলার কিছু নেই এখানে।
আমি তো তোদের রেকর্ড শুনাইছি।
আপনার রেকর্ডে তো শুধু এই তাকে যদি ছাইরা চলে আসেন, আপোষের মাধ্যমে ছাইরা চলে আসতে বলছে, এই রেকর্ডে তো এগুলো আছে,
হ্যাঁ, ওরে ছাইড়া চলে আসবো।
তারপরে যে ১ ঘন্টার মতো পারে ও মানে না শিকার যায়, ওগুলোও আছে তো রেকর্ডে।
ওগুলো আছে, একটু শোনান তো।
হুম। এখন তো ওটা বের করা মোবাইলে চার্জ নেই। আপনার কাছে আমি দিয়ে দিব, আপনি শুনলেন।
আচ্ছা, এই যে আপনাকে কি কি লোভ দেখাইছে? আপনি লোভে পড়েননি, সে লোভে পড়ছে। কি কি স্বপ্ন দেখাইছে আপনাকে?
আমার বলছে যে আমার বাড়ি গাড়ি সব কিছু আছে, কুমিল্লা পাঁচতলা বাড়ি আছে, এগুলো অনেক কিছু বলছে। এগুলো আমি মাথাতেও নেই নাই।
তো একটা বয়স্ক মানুষের সাথে আপনার পরিচয় হইছে, তারপরে পরিচিতই হলো, তার সাথে আপনি ঘুরতে পার্কে চলে গেলেন।
কেন বুঝতেছেন না? ঘুরতে যাওয়ার কথা তো এখানে হয় নাই, ঘুরতে যায় না এখানে। জাস্ট বলছে যে বোন তোমার এই বাসায় আমি আগাই দিয়ে আসি। আমি বলছি ভাই আমি একলা যাইতে পারবো। বলে তোমার সাথে কিছু কথা আছে তোমার বলি। আমি বলছি ভাইয়া এখানে বলেন সমস্যা নেই। বলে একটা নীরব একটা জায়গা যাই বসি, তো ওইখানে তারপর নিয়ে গেছে। ওনার সাথে ঘোরার কোনো ইচ্ছা নেই আমার।
আচ্ছা, ওখানে নিয়ে কি কি সিন ক্রিয়েট হইছে আপনার সাথে?
এই তো বললাম আপনার বিয়ের কথা বলছে, অনেক কিছু বলছে আমারে, এগুলোই বলছে আপনার। তো হাত ধরছে আমার, বলে দেখো তোমার হাত ধরছে, তুমি আমি বিয়ে করো।
আপনাকে টাচ করছে? আপনি কি চাচ্ছেন এখন?
এখন ও যে মিথ্যা অপবাদগুলো দিল এগুলো বিচার চাই, আর কিছু না। কারণ একটা মেয়ের মান সম্মান শেষ করছে, একটা না দুইটা মেয়ের মান সম্মান শেষ করছে। এখন কি কোনো ছেলে যায় না শুনে বিয়ে করবো? কোনো ভালো একটা পরিস্থিতি ক্রিয়া করতে পারবো? কিছু পারবো না। না কোনো ভালো একটা চাকরি করতে পারবো, না সমাজে মুখ দেখাইতে পারবো, সব কিছু শেষ করে দিচ্ছে।
না, এই ঘটনার কারণে নাকি আপনার বয়ফ্রেন্ডে চলে গেছে এরকম আমরা শুনছি। আসলে
হ্যাঁ চলে গেছে, সবার কাছেই খারাপ হয়েছে ওর কারণে, একটা কথার কারণে।
আচ্ছা, একটু ঘটনাটা বলেন কি হয়েছে?
দেখা যায় বয়ফ্রেন্ডের সাথে 7 বছরের সম্পর্ক, ঠিক আছে, তো ওর একটা কথার কারণে ফ্যামিলির কাছে খারাপ, তারপরে বান্ধবীদের কাছে খারাপ, সবার কাছে খারাপ হয়ে গেছে। ওই ছাড়া চলে গেছে, বলছে যে তুমি যে এতটা খারাপ। আমি বলছি যে দেখো তুমি তো আমার সাথে এতদিন কথা বলো, তুমি তো আমার বুঝবা।
আচ্ছা দাঁড়ান,
শাহজাহানের কারণে আমার সম্পর্কটা ভেঙে গেছে, ফ্যামিলি থেকে তো পরিচয় দিব না, ঠিক আছে, কারণ ওর কারণে একটা কথার কারণে আমার সব কিছু শেষ। এত বছরের সম্পর্ক ওর জন্য শেষ হয়ে গেছে।
কোন
কত বছর সম্পর্ক ছিল?
৭ বছরের।
মানে কোন কথার কারণে গেছে বা কি?
এই যে আমি হোটেলে হোটেলে থাকি, ছেলেদের টাকা পয়সা মাইরা খায়, এগুলা বলছে, এগুলো তো কেউ সহ্য করবে না, অনেক কষ্ট লাগছে। এই জন্য ওর জন্য আমার সম্পর্কটা জাস্ট ভেঙে গেছে।
আপনি কি তাকে বিয়ে করেছিলেন না আপনার
না, বিয়ে করি না এখনো, করি নাই, বিয়ে করি নাই।
মানে বিয়ে করতেন?
হ্যাঁ, বিয়ে করতাম, কিন্তু ওর জন্য সবকিছু শেষ, সম্পর্ক ভেঙে ভেঙে গেছে।
মানে জ'ল্লা'দ শাহজাহানের কারনে আপনার ৭ বছরের সম্পর্ক ভেঙে গেছে।
হ্যাঁ,
এখন এর দায় কারে দিবেন আপনি?
জল্লাদের।
জ'ল্লা'দ শাহজাহানই থাকবো একমাত্র দায়ী, কারণ ও যে এত ভালো মানুষ দেখায়, কারণ একটা একটা না দুইটা মেয়ের জীবন নষ্ট করছে, ওই কিভাবে ভালো থাকবো?
তো এখন যদি জ'ল্লা'দ শাহজাহান আবার আপনাকে গ্রহণ করতে চায়, জ'ল্লা'দ শাহজাহান যদি আপনাকে বিয়ে করতে চায় যে বয়ফ্রেন্ড গেছে আমার কাছে চলে আসো, কি করবেন?
ওই ভালো থাকতে পারবো না। কে আসুন, আসার সাহস থাকলে তো আসবে,
এখন কি জ'ল্লা'দ শাহজাহানকে বিয়ে করবেন?
প্রশ্নই আসে না। ওর থেকে আমার দাদাও ভালো, বুঝছেন? ও তো আমার দাদার বেশি, আমার দাদারাও দেখতে ভালো। ও তো দাদার বেশি, ওরে কেন বিয়ে, ছেলের কি অভাব পড়ছে যে ওর মতো বুড়ারে বিয়ে করবো আমি? কোনো প্রশ্নই আসে না এখানে। ওরে বিয়ে।